Audio Jungle.
আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি পল্লী বার্তা সংবাদে।
হেলিকপ্টার যোগে পরিবার নিয়ে বাড়ি ফিরলেন বেঙ্গল গ্রুপের চেয়ারম্যান মোহাম্মদ জসিম উদ্দিন। মোহাম্মদ হারুনুর রশিদ, চাঁদপুর জেলা প্রতিনিধি। সন্তানদের শখ পূরণে সুদূর আমেরিকা থেকে হেলিকপ্টার যোগে সপরিবার নিয়ে ছুটি কাটাতে বাংলাদেশে আসলেন আমেরিকার বিশিষ্ট রিয়েল স্টেট ব্যবসায়ী বেঙ্গল রিয়েল স্টেট গ্রুপের চেয়ারম্যান মোহাম্মদ জসিম উদ্দিন প্রধান। সোমবার সকাল 10:30টায় চাঁদপুরের কচুয়া উপজেলার তেগুড়িয়া উচ্চ বিদ্যালয় সংলগ্ন এলাকায় হেলিকপ্টারে পরিবার নিয়ে অবতরণ করেন তিনি। এ সময় হেলিকপ্টারটি এক নজর দেখার জন্য উৎসুক জনতা ভিড় জমায়। পরে তেগুড়িয়া গ্রামবাসাই, তেগুড়িয়া উচ্চ বিদ্যালয় ও তেগুড়িয়া শিশু বিদ্যা নিকেতনের শিক্ষক ও শিক্ষার্থীরা ফুলেল সংবর্ধনা দেন। একই দিনে তিনি তেগুড়িয়া শিশু বিদ্যা নিকেতনে বার্ষিক ক্রীড়া পুরস্কার বিতরণ ও প্রথম সাময়িক পরীক্ষার ফলাফল অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে যোগদান করেন। এ সময় তেগুড়িয়া শিশু বিদ্যা নিকেতনের প্রধান শিক্ষক মাওলানা ওমর ফারুক, বিশিষ্ট সমাজসেবক মহসিন প্রধান, ডা মাসুদুল ইসলাম প্রধান, জাহাঙ্গীর আলম, আব্দুর রহমান সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন।
নিকেতনের পক্ষ থেকে শুভেচ্ছার স্বাগতম।